এটা যেহেতু এটা সত্য নয় কাজে এটা খন্ডনের প্রশ্ন আসে না এটা স্বাভাবিকভাবেই মানুষে বুঝতে পারবে যেটা প্রচার করা হচ্ছে এটা যে অপপ্রচার সেটা মানুষে অনেকেই এখনো বুঝে অনেকের সামনে বুঝতে পারবে এটা অপপ্রচার করা হয়েছে আমরা কোনো সময় আওয়ামী লীগের সহযোগী সংগঠন ছিলাম না আমাদেরকে নানানভাবে ব্ল্যাকমেল করে কিছু অংশকে নেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু জাতীয় পরি মেইন স্ট্রিম সবসময় জনগণের পক্ষে ছিল এবং সবসময় জনগণের পক্ষে আছে এখন এবং যেটা দুই হাজার চব্বিশের যত কথা বলা হোক দুই হাজার চব্বিশে যে আন্দোলন হয়েছে এটাতে সবচেয়ে প্রথমেই সমর্থন আমরা দিয়েছি প্রাতিষ্ঠানিকভাবে সংসদে দাঁড়িয়ে তার দুই তিন দিন পরে বাই পাবলিক মিটিংয়ে দাঁড়িয়ে এবং তাদের সম্পর্কে সবচেয়ে প্রতি সপ্তাহে অন্তর্কে দুই থেকে তিন দিন আমরা এই এদের পক্ষে কথা বলেছি বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে আমাদের লোকরা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে রংপুরে আমাদের দুটো ছেলে মারা গেছে আমাদের চারজনকে অ্যারেস্ট করে নিয়েছে তিরিশ চৌচলিশ জনের বিরুদ্ধে শেখ হাসিনা সরকার মামলা দিয়েছিল আমাদের পার্টি অফিসে হামলা করার অবস্থা করা হয়েছিল এখানে বিভিন্ন জায়গায় আমাদের লোকরা সবসময় এদের পাশে দাঁড়িয়ে কাজ করেছে তারপরে যখন আমাদেরকে বলা হয় যে আমরা তাদের সঙ্গে ছিলাম তাদের দোষর তখন এটা তো মিথ্যার অপপ্রচার ছাড়া কিছু নয় মানুষকে অপপ্রচারে কিছুদিন দামিয়ে রাখা যায় কিন্তু সত্য সবসময় সত্য এটা যে কোনো সময় আসবে উদ্ভাসিত হবে এবং হচ্ছে আমি মনে করি যে মানুষ এখন একটা রিয়েলাইজ করে যে আমাদেরকে এইভাবে করাটা অন্যায় করা হয়েছে আমরা এই আন্দোলনের যে বৈষম্য কথাটা এবং বৈষম্য বিরোধী আন্দোলনে যে বাঙালি জাতি কোনোদিন পিছু হটে না যে কোনো ত্যাগ স্বীকার করে এগুলো কথা আমি প্রকাশ্য সব সবচেয়ে প্রথমে তারা বৈষম্য বলার আগে আমি বলেছি এটা কোটা সংস্কার আন্দোলন নয় এটা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং এই বৈষম্যটা আওয়ামী লীগ শুরু করেছে অনেক আগের থেকে এবং প্রায় তিন চার বছর আমি বেশ বৈষম্যের উপর বক্তব্য দিয়েছি আওয়ামী লীগ সরকারের আমলে তাদের দুর্নীতি তাদের অপকৃতি তাদের এই যে তাদের দলকে যে অবস্থা তৈরি করেছে এবং এটাও আমি বলেছিলাম যে তোমরা যেটা করছো মানুষের ষোলো কোটি মানুষ একটা করে ডিল দিলে তোমরা ভর্তা হয়েছে তোমাদের এখন শক্তি নাই তোমরা এতদিন তোমরা একটা বট বৃক্ষের মতো ছিল একসময় দল এখন দল হয়ে গেছে পর গাছা তোমরা কারো উপর গড়কে থাকতে হয় জনগণকে তোমরা আশ্রয় দিয়েছিলে একসময় আওয়ামী লীগ বিশালভাবে বা জনগণের আশ্রয়দাতা ছিল ত্রাণকর্তা ছিল তাদের বুকে আগলিয়ে রাখতো এখন তোমরা জনগণের ঘাড়ে চবে বসছো বোঝা হয়ে গেছ জনগণ যে সময় ছুঁড়ে ফেলতে পারে আমি বলেছিলাম যে বাংলাদেশে এখন ডেমোক্রেসির জায়গায় আওয়ামী কৃষি শুরু হয়েছে গভর্নমেন্ট দ্য বাই আওয়ামী লীগ ফর আওয়ামী লীগ অফ আওয়ামী লীগ কারণ একটা বিষয় যে হলো যে আপনারা অনেক পুরাতন একটা সংগঠন জাতীয় বাংলার জাতীয় পার্টি আপনাদেরকে এই মুহূর্তে কোনো নীতি মিটিং বা কোনো প্রোগ্রামে ডাকা হচ্ছে না তো আপনারা এর থেকে উত্তরের কিভাবে আমরা মিটিং মিশিং আমরা করতে থাকবো আমাদের জনগণের কাছে নিয়ে আমাদের কথা আমরা তো সরকারের দিকে তাকিয়ে রাজনীতি করি না আমরা জনগণের দিকে তাকিয়ে রাজনীতি করি এবং ভবিষ্যতেও জনগণের দরকার মতো যেটা দরকার সেটা আমরা করতেই থাকবো আগে শেখ হাসিনা আমাদেরকে বাধা দিয়েছেন অনেক রকম বিপদে ফেলার চেষ্টা করেছেন অনেকভাবে ব্ল্যাকমেইল করেছেন প্রেশারাইজ করেছেন তারপরেও আমাদের রুদ্ধ হয় নাই আমাদের চেয়ে বেশি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে বক্তব্য আর কেউ দিয়েছে বলে আমি মনে করি না আমাদের চেয়ে বেশি প্রকাশ্যভাবে এবং সংসদে দাঁড়িয়ে সব জায়গায় অফিসিয়ালি দেশে বিদেশে আমাদের চেয়ে বড়ো কেউ এই বৈষম্যের সৃষ্টি বৈষম্যের অবসান দরকার শেখ হাসিনার পরিবর্তন দরকার এগুলো সম্পর্কে আমরা সবচেয়ে বেশি কথা বলেছি কাজে এগুলো এখন যেটা করা হচ্ছে এটা মানুষের চোখে এটা অন্যায় হিসেবে ধরা পড়ছে এবং ভবিষ্যতে আরও আমাদেরকে মিটিং মিছিল করতে দেওয়া হচ্ছে এটা আমাদের সাংবিধানিক অধিকার তারা এখন বড় বড় কথা বলছে এই জন্যই বলছেন যে ফেসিবাদের কথা বলেন তখন শেখ হাসিনার সময় আমরা বাধাপ্রাপ্ত হয়েছি এখনও বাধাপ্রাপ্ত হচ্ছে এখন যেগুলো বলা হচ্ছে যে এখনো প্রেসের কথা তখনও তো প্রেসে আমাদের নিউজ দেওয়া হতো এখনও অনেক সময় দেওয়া হচ্ছে না অনেক দর দরকারি খবর জনগণের স্বার্থের খবর এগুলোকে বাদ বাধা বাধা দেওয়া হচ্ছে তাহলে আমরা কি অর্জন করলাম এই আন্দোলনে এত লোক যে জীবন দিল তাদের এই রক্তের কি মূল্য আমরা পেলাম কিছু মানুষ হয়তো সুযোগ সুবিধা পেয়েছে কিছু মানুষ হয়তো বড়ো ধরনের একটা কোনো আশা আকাঙ্ক্ষার সৃষ্টি হয়েছে তাদের সেটা আমি খারাপ মনে করি না কিন্তু সাধারণভাবে জনগণের তো কোনো প্রত্যাশা পূরণ আমি দেখতে পাচ্ছি না যে ফেসিবাদ ছিল সেই ফেঁসিবাদে আছে যে স্বৈরাচার ছিল সেই স্বৈরাচারই আছে সাংবাদিকরা যে অবস্থা আগে ছিল তার চেয়ে এখন আরও কোনো অংশে কম না বরং বেশ কিছু অংশে বেশি আমরা তো আগে সাংবাদিকদের এত চাকরি হারানোর দেখিনি বিভিন্নভাবে তাদেরকে না দেখি দেখিনি বিভিন্নভাবে তাদেরকে খুনের মামলা দিয়ে তাদেরকে হ্যারাস করা এবং থ্রেট করে আবার পয়সা আদায় করা এগুলো তো আগে দেখিনি আমরা কাজেই আমরা তো উন্নতির দিকে যাচ্ছি না অবনতির দিকেই যাচ্ছি সেটি আমি বলছি যে সেই মুহুর্তে আমাদের কাজ হল এটার বিপক্ষে অবস্থান নেওয়া এটার থেকে সরকারকে এটার থেকে বাধ্য করা এটার বিরুদ্ধে তারা যেন সঠিক পথে আসেন আমরা সেই কাজ করেছি সেই কাজ নেওয়ার সময় আমরা করেছি এখনও করছি এবং এটা জনগণ জানে যে আমাদের ভোটার আমাদের কাছে আছে এবং থাকবে এবং বাড়বে আমরা ওটার জন্য আমরা অনুদ না ইলেকশনটা তারা সঠিকভাবে দিতে পারবেন কিনা না এটা ব্যাপারে আমাদের সন্দেহ আছে কেননা একটা হলো ওনাদের ইচ্ছে আছে কিনা ইলেকশন সঠিকভাবে দেওয়ার এটা সম্পর্কে আমার সন্দেহ আছে তারা অলরেডি আমাদেরকে বৈষম্য করছেন আমাদের সবাই মিটিং মিছিল করে বেড়াচ্ছে বিভিন্নভাবে গণসংযোগ করছে আমরা মিটিং মিছিল করতে বাধা দেওয়া হচ্ছে আমাদেরকে কোনো সমাবেশ করতে দেওয়া হচ্ছে না ইফতার পার্টিতে পর্যন্ত বিভিন্নভাবে বাধা দেওয়া হচ্ছে আমরা লালমনিয়াটে আমাদের হল ভাড়া দেওয়া হয়েছিল পরবর্তীকালে ক্যান্সেল করে দেওয়া হচ্ছে এরকমভাবে বিভিন্ন জায়গায় আমাদের লোকের উপর প্রেশার দেওয়ার চেষ্টা করা হচ্ছে মামলা দিয়ে হুমকি দিয়ে আমাদের লোকের দল থেকে ছুটিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে তো এই অনাচার অত্যাচার অনাচার তো আমরা সহ্য করছি করছি কেন জনগণের স্বার্থে করছি সামনের দিকে আমরা মনে করি যে এই এই একটা হলো ওনাদের ইচ্ছা নেই নির্বাচন দেওয়ার আরেকটা হলো সঠিক নির্বাচন যেহেতু বৈষম্য করছেন আমাদের প্রতি আরেকটা হলো ওনাদের ক্ষমতাও নেই কারণ এখন যে আইন শৃঙ্খলা পদ ব্যাপার দাঁড়িয়েছে ওনারা যে কোনোখানে কেউ জোর করে ভোট কেন্দ্রে দখল করবে না জোর করে কেউ ভোট হয়ে যাবে না কারো পক্ষে যে পয়সা দিয়ে কেউ ভোট কিনে নেবে না বা তাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যে নিউট্রালি কাজ করবেন এই গ্যারান্টি তো আমি মনে করি জনগণের এখনো জনগণের মাঝে আস্থা নেই আমাদের মাঝেও নেই